যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানের যে ফুলগুলা, এই ফুলগুলোর কোয়ালিটি অন্য লেভেলের। ওইখানে যে গাছগুলো আছে ওইটা আপনার আসলে সবাই ঢুকতেছে, যার কারণে ওই অবস্থা। আর এখানে এইগুলাকে যত্নে রাখা হয়েছে, যার কারণে ফুলে একদম চারপাশ একদম মনোরম পরিবেশ তৈরি হয়ে গেছে। এই জন্য একটা বিষয় আছে আমাদের ধর্মে, আসলে এখানে ধর্মটা না ঠিক না, তারপরেও মানে পর্দার বেপর্দার যে বিষয়টা, এটা বুঝেন বিষয়টা। ওইখানে ধরেন এটা ঘেরা করে রাখছে, এটার অবস্থা দেখেন, এই ফুলগুলোর অবস্থা দেখেন, আর ওইখানে কোনো ঘেরা টেরা নাই, ওটার অবস্থা দেখেন। ওটা যত্ন করলেও কোয়ালিটি কিন্তু এতটা সুন্দর আসে না, বা এরকম সুন্দরভাবে গোছানো ভাবে থাকতে মানে থাকতোই না ওইখানে। ওই যতই আপনি টেক কেয়ার করেন, যদি বেড়া না দেন বা আমি পর্দাকে মিন করতেছি, তাহলে ওই রকম সৌন্দর্য কখনোই আপনি পাবেন না। আর এইখানে মাশাল্লাহ বলতেই হয়। আসলে আমার এক ভিডিওতে দেখতেছেন প্রেম, ধর্ম, মানে সবকিছুই অল ইন ওয়ান।